হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। এই ভিডিওটা ছিল বেশ কয়েকদিন আগে শিবরাত্রির ভিডিও, সেটা আমি এতদিনও আপলোড করে উঠতে পারিনি। যাই হোক, এরপর করব। তো ঝটপট করে আগে সকালবেলায় ব্রাশটা করে নিলাম, তারপর টুকটুক করে স্নানও করে নিলাম। স্নান করে চলে গিয়েছিলাম উপরে, ওপরে গিয়ে জামা কাপড়গুলোকে মিলে নিয়েছি। এরপর নিচে গিয়ে লাড্ডুকে তুলবো, সেই কারণে আগে তুলসী পাতা কয়েকটা তুলে নিচ্ছি। দিদি বলেছে এরকম টিকটিক বাজিয়ে, আঙুলে টিকটিক বাজিয়ে বা কোনো হাততালি দিয়ে শব্দ করে পরে তুলসী পাতা তুলতে। তো আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে তুলসী পাতাটা তুলছিলাম বলে খানিক দেরি লাগছিল। যাই হোক, ঠিকই আছে, তুলসী পাতা ঝটপট করে তুলে নিলাম। এর পরে পরে গোটা ব্লগটা কন্টিনিউ করব আমি এটা ভাবিনি, কিন্তু হঠাৎ করে দেখছি গোটা ব্লগটাই কন্টিনিউ হয়ে গেছে। যাই হোক, ভাগ্যিস কন্টিনিউ হয়েছিল, যে কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তারপর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করে রাখলাম, হ্যাঁ প্লিজ দেখবেন। তারপরে এই যে লাড্ডুকে উঠিয়েছি, লাড্ডুকে ফ্রেশ করে নিয়েছি। তারপর আমি হালকা করে সানস্ক্রিন মেখে নিচ্ছিলাম। আরে হালকা নয়, অনেকটাই চপচপা করে পুরো মাখছি, এতটা বের করে নিয়েছিলাম। যাই হোক, সানস্ক্রিনটা মেখে নিলাম। এরপর ড্রেসটাকে চেঞ্জ করে, এই যে চুলটা ভেজা ছিল সেই কারণে খুলেছি। আর আমার দেখতেই পাচ্ছেন চুল এত পরিমাণে পাতলা হয়ে গেছে, কি বলবো। তারপর আমি বেরিয়েছিলাম দিদির কাছে যাব বলে, হঠাৎ করে দেখছি দাদা আবার ফল টল কিনছিল কলেজ মোড়ের ওখানে। তো দাদার সাথে দেখা হয়ে গেল যখন, আমাকে আর টোটোয় করে যেতে হলো না বা হেঁটে হেঁটেও যেতে হলো না, আমি একদম দাদার সাথেই চলে গেলাম। তারপর এই যে ফল টলগুলো যে দাদার সাথে নিয়ে এসেছি, সেগুলো হচ্ছে সব দিদি গুছিয়ে নিয়েছে, বাড়িতে সব কিছু গোছানো আছে। তারপর আমরা মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়ে চলে গিয়েছিলাম মন্দিরে। আচ্ছা, শিবরাত্রি আমার এই নিয়ে 3 বছর করা হলো। তো প্রথম থেকেই দিদির সাথেই পুজো দিচ্ছি, কারণ আমি আগে বাড়িতেও সেই রকমভাবে শিবরাত্রি করতাম না। এই মন্দিরটার সবথেকে বড় একটা জিনিস আছে যেটা আমার খুব ভালো লাগে, সেটা হলো এখানে খুব সুন্দরভাবে নিজের মতো করে পুজো দেওয়া যায়। এই যে দিদিকে দেখতেই পেলে লাইনে দাঁড়িয়ে আছে, আর আমি আর মহারাজ দুজনে এখানে বসেছিলাম। আমি তো বসেছিলাম, আর এই ছেলে কি বসার নাকি, এ ফাঁকা পেলে হয় একদম সিনেমা করে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন মন্দিরে এসে সিনেমা চলছে ওর, মানে লাফা ঝাপার বন্ধ নেই। যতবার ডাকছি ভাই ভাই, তত এদিক ওদিক ঝাপাঝাপি করছে। তারপর এই যে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর আমাদের আগে যারা ছিল সবাই ওই 10 জন মতন ভিতরে ঢুকেছে, পুজো টুজো দিচ্ছে। ওই যে ওখানে শিবলিঙ্গটা আছে, আর এই যে বামুন ঠাকুর এখানে পুজো করছে। যাই হোক, ওদের পুজো দেখতে দেখতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম অধীর আগ্রহে ছিলাম যে কখন আমাদের হবে। এই যে দিদি সামনে, এখানে ভাই বসে আছে, আমি মিডিলটায় বসেছিলাম। তারপর খুব সুন্দরভাবে শিব ঠাকুরকে মন্ত্রতন্ত্র উচ্চারণ করে পুজো টুজো দিয়ে দিয়েছিলাম।
এই মন্দিরটায় প্রায় অনেক রকমেরই ঠাকুর আছে দেখতে পেলেন। এখানে কালী মা ছিল, তো আমরা কালী মাকেও ধূপ দেখিয়ে নিলাম, বজরংবলী ছিল, আরও অনেক অনেক ঠাকুর ছিল। তো সব ঠাকুরকে আমরা একে একে ধূপ টুপ দেখিয়ে প্রণাম করে চলে এসেছিলাম বাড়ি। তারপর মহারাজ একটু পড়াশোনা করছিল আর আমি খেয়ে নিয়েছিলাম মিছরির শরবত লবণ ছাড়া। তারপরে এই যে হিউজ পরিমাণে একদম ফ্রুটস খেয়েছিলাম, ঠাকুরের যে পুজো দেওয়া ছিল সেটারই প্রসাদ হিসেবে খেয়ে নিয়েছিলাম। তারপর যেহেতু লবণ খাবো না, সে কারণে মিষ্টি চা দিয়ে লুচিটা সাঁটিয়ে খেলাম। বাপরে বাপ, এই চা দিয়ে লুচি দুপুরবেলায় আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। পারলে আপনারাও করবেন, খুব সুন্দর। তারপর রুমে চলে এসেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।